হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো আমি কোথায় চলে আসছি। আমি বলতে আমি না, কিন্তু আমরা, মানে আমরা অনেকে আসছি আমার ভাগনার বিয়েতে। তো ভাগনার বিয়েতে যদিও আসছি, আমরা অ্যাডভান্স চলে আসছি, আমরা রিসর্টে চলে আসছি। এখানটায় আমরা বিকেলেই ফাইনালি আমরা ভাগনার বিয়ের জন্য রিসর্টে এসে হাজির হয়ে গেছি। আর হচ্ছে সবাই আসবে, বর আসবে, বরযাত্রী আসবে অল্প পরে। তার আগে আমরা চলে আসছি, কারণ আমরা বাড়ি থেকে এখানটায় আগের দিন আমার দিদির বাড়িতে, মেজো দিদির বাড়িতে আসছিলাম, ওখানটায় রাত্রে থেকে পরের দিন এখানটায় চলে আসছি। তো দেখো এখন আমরা চলে আসার পর আগে রুমে গিয়ে তারপর আমরা অল্প জিনিসপত্র সব রেখে তারপর অল্প ফ্রেশ হয়ে তারপর আমরা বিয়ে বাড়ির জন্য সাজুগুজু করেছি পরে, সেটা হচ্ছে পরে করেছি।
আর উঠে এলাম,
আগে আমরা জিনিসপত্র রেখে এখানটায় আমার দাদা, বৌদি, ভাই, ভাস্তি, আমি, আমরা সবাই।
এখন চলে যাচ্ছি রুমে,
তো তারপর জিনিসপত্র রেখে আমার দাদা এবং আমার ছোট ভাই গাড়ি সাজানোর দায়িত্ব, তো ওরা গাড়ি সাজাবে।
চলে যাচ্ছি।
তো আগে জিনিসপত্র সব রেখে টেখে অল্প ফ্রেশ হয়ে অল্প চা খেয়ে এখানটায় গাড়ি সাজানো শুরু হয়ে গেছে।
একদম বর্ডার লাস্ট শ্রীরামপুর।
তো দেখো বন্ধুরা, এখানটায় আমার দুই ভাই গাড়ি সাজাচ্ছে, ভাগনার বিয়ের গাড়ি বর এখানটায় সাজানো হয়েছে।
এখান থেকে।
আমার ভাগনার বাড়ি হচ্ছে অনেকটা দূর, তাই আমরা গাড়িটা এখানটায় আমরা সাজিয়ে নিয়েছি। এখান থেকে বিয়ে বাড়িতে, মেয়ের বাড়িতে আমরা যাব।
দেখো
আর ওখান থেকে হচ্ছে দুটো বাসে সবাই আসছে, আর এখানে আমরা এই গাড়িটা সাজানো হচ্ছে।
ভাগনা বিয়া।
তো বন্ধুরা দেখো আমার দুই ভাই, আমার ছোট ভাই আর আমার দাদা।
ভাগনা বিয়া, ভাগনা বিয়া, গাড়ি সাজানো হচ্ছে দুই মামা।
আপনি বাংলা বুঝেন? হ্যাঁ হ্যাঁ। আমরা হচ্ছি এই দুই মামা, ওটা হচ্ছে মাসি।
তো দেখো বন্ধুরা গাড়িটা কেমন সাজানো হচ্ছে বলবে তোমরা। সিম্পল করে সাজানো হয়েছে, সময়ের জন্য তো অল্প অনেক কিছু করা যায় না। তো এখানটায় দেখো সাজানো হয়ে গেছে। তারপর আমরা রওনা, বর আসছে।
হুম।
ছেলেকে নিয়ে যাচ্ছি বিয়ে করাতে। দেখো দেখো, এই হচ্ছে ছেলের বস নাকি, বসের ছেলে।
হুম, বসের ছেলে। হ্যাঁ, উনি হচ্ছে বস।
আর
হ্যাঁ হ্যাঁ, হবো sir, can you look here once? হ্যাঁ, হ্যালো।
হ্যালো।
হুম হুম, ঠিক আছে। ইস, কি লাগতেছে আমার দেখতে।
স্যারদেরকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো দেখাবো।
হ্যাঁ আগাও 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 আগাও, বেঁকে দাও বেঁকে দাও।
ও, ওদের অত অত কিছু না।
বেরো যাইতেছে।
Oh, they need to be careful. <laughs>
এখানে অল্প বম টম ফোটানো হচ্ছে,
Everyone <laughs> backward.
High.
Photographer আমাদেরটা আসে নাই এখনো।
এখানে বরণ করা হচ্ছে। মেয়ের পক্ষরা জামাই বরণ করছে। সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে বন্ধুরা। আর কেমন লাগছে অল্প সবাই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আমি ভালো করে তুলতে পারি নাই, ক্যামেরাতে তো বন্দি আছে কিন্তু ক্যামেরা থেকে তো পাবো না এখন, তাই মোবাইলে যতটুকু করেছি ততটুকু তোমাদের কাছে শেয়ার করছি। এখন ভিতরে চলে এসেছে।
ছেলের বৌদিগুলারে দেখি।
বাপে এদিকে দেখ, স্নেহা দেখ।
ও শ্রদ্ধার সঙ্গে আসো, বৌমাগুলা।
এখানে সাজনা দোলা কি সুন্দর করে সাজানো হয়েছে দেখো। এখন বিয়ে শুরু হবে।
তো সাত পাকের জন্য কনেকে নিয়ে আসা হচ্ছে। তো ওনাদের হচ্ছে বাইরে হবে, কুঞ্জুর নিচে হবে না, কারণ ওনারা চালের বাইরে একদম একদম বাইরে করে সাত পাকটা, তো সেখানটায় নিয়ে যাওয়া হচ্ছে কনেকে। এই হচ্ছে আমাদের বৌমা, সবাই মিলে নিয়ে যাচ্ছে। তো এখানটায় বাইরে নিয়ে যাওয়ার পর বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে।
ব্যান্ড পার্টিটা এখানে ডাকে না কেন?
এভাবে সব বৌদিরা মিলে ধরেছে, ফুর্তি করছে।
আসে নিচে আবার
আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর কেমন লাগছে অবশ্যই জানাবে।
আমাদের বৌমা এই যে
এই ভালো করে দেখ, ভালো করে দেখ।
বন্ধুরা, মালা বদল এসব সম্পূর্ণ হয়ে গেল। এখন যজ্ঞ দান এসব চলছে। তো এই সমস্ত সাজনাতলায় হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখানটায় দান চলছে, নিয়ম সমস্ত কিছু, বিয়ে যা যা হয়, অনেকের অনেক রকম নিয়ম হয়, যার যেরকম নিয়ম সেরকম ভাবেই সব চলছে। আর এখানে পুরোহিত মশাই দান করছেন যে মেয়ের মামা। এখানটায় খই বাটা হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে। ভিডিওটা তো আমি ভালো করে তুলতে পারলাম না। তো এখানটায় কিছু ফটো এখানটায় দিয়েছি। বিয়ে সম্পূর্ণই সমাপ্ত হয়ে গেল। আর হচ্ছে এখানটায় কিছু মানে বিয়েরই কিছু অংশের কিছু ফটো আমি এখানটায় দিয়েছি। এটা ছোট মামার সাথে, এখানে আমার মেজো দিদি আছে, মামা মাসি সবাই আছে এখানটায়। আর হচ্ছে আমাদের ছেলে আর বৌমা। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের বৌমাকে সবাই তোমরা বলবে। আর বিয়ের ভিডিওটা তো সত্যি করে আমি ভালো করে তুলতে পারি নাই, তো যতটুকুই তুলেছি তোমাদের কাছে শেয়ার করেছি। তো তোমরা সবাই কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো এখানটা কিছু ছবি আর কি, ছবি তুলেছিলাম, সেই ছবিগুলোই এখানটায় দিয়েছি। ভিডিও তো আর করতে পারলাম না। আসলে না সব সময় সব কিছু করা যায় না, ভিডিও সব সময় বানানো যায় না। তবু তোমাদের কাছে শেয়ার করার জন্য যতটুকুই করেছি আমি ততটুকুই আমি দিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরবর্তী আমি আরেকটা ভিডিও অল্প দিব, সেটাও তোমরা আশা করি দেখবে। তো আজকে বন্ধুরা এখানে দেখো বরকে উঁচু করে নিয়েছিল <laughs> বরের ভাইয়েরা ফুর্তি করে মালা বদলের সময়, যে দেখি কিভাবে মালা, এটা আমরা আসার পর কনের সাথে দেখা করতে গিয়েছিলাম, সেটা এটা সাজনাতলায়।
তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সুস্থ থাকবে। এবং পরবর্তী আমি আরেকটা ভিডিও, বিয়ে উপলক্ষে আরেকটা ভিডিও অল্প কিছু কিছু অংশ আছে, সেটা আমি নিয়ে আসব। তো আজকে এই পর্যন্তই সমাপ্ত দিচ্ছি। Tata, bye bye. আবার তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিও নিয়ে। রাখছি আজকে এই পর্যন্তই।